স্বাধীনতার ৭৫ বছর পরেও দেশের নানা অংশে পানীয় জল না পৌঁছনোয় জলকষ্ট রয়েই গেছে। দেশের মতো যাতে এই রাজ্যের পরিস্থিতি না হয় সেজন্য বাংলার সরকার ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেওয়ার মিশন নিয়েছে। ঠিক হয়েছে ২০২৪-এর মধ্যে ঘরে ঘরে পানীয় জল পৌঁছানোর কাজ যুদ্ধকালীন ভিত্তিতে করা হবে। উত্তরবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই অগ্রাধিকারের ভিত্তিতে নলবাহিত বিশুদ্ধ পানীয় জল বন্টনের কর্মসূচি আলাদা গতি পেয়েছে। ডুয়ার্সের অনেক চা বাগানে এখনও পরিশ্রুত পানীয় জল পান না শ্রমিকরা। তাঁদের এখনও নদী ঝোড়া থেকে জল সংগ্রহ করে আনতে হয়। প্রত্যন্ত অনেক চা বাগান রয়েছে যেগুলি ভুটান সীমান্তবর্তী এলাকা। সেখানে আজও একটি কলের ওপর অনেক পরিবারকে পানীয় জলের জন্য নির্ভর করতে হয়। সেখানেও কাজ চলছে জোর কদমে। এবার উত্তরবঙ্গের অন্যান্য জেলার মতোই উত্তর দিনাজপুরেও জলজীবন মিশন প্রকল্পকে সফলভাবে রূপায়ণে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে। সেই লক্ষ্যে আয়োজন করা হয় কর্মশালার।
আজকে আমাদের পিএইচই ডিপার্টমেন্ট থেকে এবং আমাদের বিএমএইচ সাহেবের দপ্তর থেকে এসেছেন। তারা হচ্ছে যেটা জল জীবন মিশন হচ্ছে, মানে ঘর ঘর জল যেটা আছে সেটা হচ্ছে আপনার হচ্ছে যেন বাড়িতে বাড়িতে জল পৌঁছে যায়।
জেলা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পরিচালনায় কালিয়াগঞ্জ বিডিও অফিসের এনআরআইজিএ সভাগৃহে কর্মশালা হয়। জল জীবন মিশন প্রকল্পে ২০২৪ সালের মধ্যে বাংলার প্রতিটি বাড়িতে পাইপলাইনের মাধ্যমে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেবার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সারা বাংলার মতোই কালিয়াগঞ্জ ব্লকের গ্রামীণ এলাকায় অনেকটাই এগিয়েছে জল জীবন মিশন প্রকল্পের কাজ। নির্দিষ্ট লক্ষ্যমাত্রার মধ্যেই এই প্রকল্পে ১০০% বাড়িতেই নলবাহিত পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ সম্পূর্ণ করা নিয়ে আলোচনার পাশাপাশি নলবাহিত পানীয় জল অপচয় রোধে, সেই সাথে যক্ষ্মা রোগে যাতে আক্রান্ত না হয় সেই কারণে পঞ্চায়েত সমিতির সদস্যদের সক্রিয় ভূমিকা পালনের পরামর্শ প্রদান করা হয়।
কারণ অনেক জায়গায় আমরা কি দেখছি যে নলগুলো খুলে দিয়েছে, তাতে কী হচ্ছে, সামনের লোক জল পাচ্ছে, পিছনের লোক জল পাচ্ছে না। সেইটা অ্যাওয়ারনেস ক্যাম্প আমাদের লোককে সচেতন করা। আমাদের পঞ্চায়েত সমিতির 24টা মেম্বার ছিলেন এবং আমাদের আধিকারিকরাও ছিলেন, জয়েন্ট সাহেব ছিলেন, সবাই মিলে সেই অ্যাওয়ারনেস ক্যাম্পটাতে আমাদের সবাইকে সচেতন, যেমন মেম্বারদের সচেতন করলো, মেম্বাররা গিয়ে এলাকার জনপ্রতিনিধি হিসাবে এলাকার মানুষদের সচেতন করবে যেন জল অপচয় না করে।
জল ছাড়া বেঁচে থাকা যেখানে অসম্ভব, সেখানে জলের অপচয় রোধে চলছে প্রচার। প্রচার করা হচ্ছে জল ধরো জল ভরো কাজের কথা। সেই প্রচারে অনেকটাই সাফল্য মিলেছে। এখন আগামী দিনে সব অংশের মানুষের মধ্যে এই সচেতনতার কথা ছড়িয়ে দিতে বাড়তি গুরুত্ব দিচ্ছে প্রশাসন। সত্যেন মহন্তের রিপোর্ট, বাংলা জাগো।